হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই ভাদ্র মাস চলাকালীন এমন কিছু কিছু সংকেত রয়েছে, সেগুলি যদি আপনারা জীবনে যদি একবার পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি কোথাও না কোথাও আপনাদের ওপর রয়েছে এবং ভবিষ্যতে পারিবারিক ক্ষেত্রে সম্পর্কের মধ্যে বা অর্থনৈতিক দিক থেকে অবশ্যই কিন্তু উন্নতি ঘটবে। তাই বন্ধুরা, যে সংকেতগুলি আপনাদেরকে আমি বলবো এই সংকেতগুলি প্রত্যেকটি শুভ সংকেত এবং আমরা প্রত্যেকেই জানি এই ভাদ্র মাস হলো ধর্ম কর্মের মাস এবং এই মাসে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা রানী জন্মগ্রহণ করেছিলেন এই ধরাধামে। এই বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে আপনি যদি এরকম সংকেতগুলি পান তাহলে আপনি বুঝবেন যে আগাম দিনগুলো আপনার জন্য খুবই শুভ হতে চলেছে এবং আপনার ভবিষ্যৎ বদলাতে চলেছে, কোনো না কোনো দিক দিয়ে আপনারা লাভবান হবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ সংকেতগুলি পেয়ে তারাও উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাকে। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা সবার প্রথমে জেনে নেব সেই শুভ সংকেতগুলি কি, যে সংকেতগুলি আপনার জীবনে ভবিষ্যৎ বদলাতে চলেছে। বন্ধুরা, প্রথমে যে সংকেতটির কথা বলবো, দেখুন বন্ধুরা, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে এই ভাদ্র মাস চলাকালীন যদি আপনাদের ঘরের মধ্যে বা ঘরের অন্দরে এবং কি ঠাকুর ঘরে যদি কালো পিঁপড়ে অতি মাত্রায় বৃদ্ধি পায়, বা আপনারা দেখছেন যে কালো পিঁপড়ে লাইন দিয়ে দেয়াল বেয়ে ওপর দিকে উঠে যাচ্ছে বা কালো পিঁপড়ে মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে, আর যদি এরকম কোনো দৃশ্য আপনাদের চোখে পড়ে হঠাৎ করে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আপনি যদি এরকম সংকেত পান তাহলে আপনি বুঝবেন যে আপনাদের জীবনে আর্থিক উন্নতি হতে চলেছে, বা সেটা লটারির মাধ্যমে হোক বা টটকা কিন্তু অর্থ একটা আপনাদের জীবনে আসতে চলেছে। আর এরকম একটা যোগ সৃষ্টি হচ্ছে আপনাদের জীবনে। আর এক কথায় বলা গেলে টাকা পয়সা সংক্রান্ত যে সমস্যা আপনাদের দূরীভূত হওয়ার আগে এরকম সংকেতগুলি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে থাকেন এবং এ কথা আমরা প্রত্যেকেই জানি। আর পিঁপড়েরা কিন্তু অত্যন্ত কর্মঠ প্রাণী হয়, কিন্তু হতে পারে ছোট প্রাণী, এরা অত্যন্ত কর্মঠ হয় এবং স্বয়ং ভগবান নারায়ণ পিঁপড়েদেরকে অত্যাধিক ভালোবাসেন ও প্রীতি রাখেন। তাই বন্ধুরা, এরকম কোনো যদি সংকেত আপনারা হঠাৎ করে পেয়ে থাকেন আপনাদের ঘরের মধ্যে, তাহলে কিন্তু এটি শুভ সংকেত। আর যদি পারেন আটার সাথে চিনি মিশিয়ে আপনারা কিন্তু এ ধরে খাওয়াতে পারেন। এর ফলে কি হয়, অর্থনৈতিক উন্নতিটা জীবনে অনেক বৃদ্ধি বাড়ে। কারণ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে যাদের রাহু ডিস্টার্ব রয়েছে বা যাদের শনিদেবের কোনো অন্তর্দশা রয়েছে, সেক্ষেত্রে আটার গুলি করে আর পিঁপড়েকে খাওয়ালে তাদের প্রভাবটা অনেকটাই কমে যায় এবং কি জীবনে আর্থিক উন্নতির সাধন হয়। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টি হলো, আমাদের আপনাদের বাড়িতে কম বেশি কিন্তু টিকটিকি থাকেই। কিন্তু বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয়েছে যে টিকটিকি বাড়িতে সুখ শান্তি সৌভাগ্যকে বজায় রাখতেও সাহায্য করে। তাই বন্ধুরা, কখনোই টিকটিকিকে মেরে ফেলা উচিত নয়, কারণে অকারণে আঘাত করাও উচিত নয়। আর এর ফলে মা লক্ষ্মী কিন্তু অত্যন্তভাবে রুষ্ট হন আর সেই গৃহে অলক্ষ্মীর বাস হয়, সেই গৃহে টিকটিকিকে মেরে ফেলা হয়। আর এরকম অনেকেই আছে যারা গরম জল করে টিকটিকির গায়ে ছুঁড়ে দেয় এবং কোনো লাঠি দিয়ে টিকটিকিকে আঘাত করে। এগুলি কিন্তু অনুচিত কর্ম, এগুলি করা কখনোই উচিত নয়। এছাড়াও দেখবে আর্থিক সমস্যা, অর্থনৈতিক কষ্ট এগুলো কিন্তু জীবনে চলে আসে যদি টিকটিকিকে কোনোভাবে আঘাত করা হয়। বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন আপনার বাড়িতে যদি দুটো টিকটিকি একসাথে দেখতে পান, তাহলে সেই টিকটিকির গায়ে কিছুটা আতপ চাল ছড়িয়ে দেবেন এবং আপনার নিজের মনস্কামনা ইষ্টদেবের উদ্দেশ্যে ব্যক্ত করবেন, দেখবেন সেই সব মনস্কামনা তৎকালীন পূর্ণ হয়ে যায়। এছাড়াও এই ভাদ্র মাস চলাকালীন আপনার যদি তুলসী তলায় বা তুলসী মঞ্চের কাছে টিকটিকি যদি দেখতে পান বা তুলসী মঞ্চের গায়ে হয়তো টিকটিকি রয়েছে বা ঘোরাঘুরি করছে, সেক্ষেত্রে বুঝবেন কর্মক্ষেত্রে বলুন বা অর্থনৈতিক দিক দিয়ে আপনারা আপনারা ভবিষ্যতে উন্নতি করতে চলেছেন বা আপনাদের কর্মসংস্থার পথগুলো উন্নতি হতে চলেছে। আপনারা চাকরিতে সফলতা পেতে পারেন এবং কি আপনাদের প্রমোশনও হতে পারে। এছাড়াও আপনারা ধার দেনার থেকেও মুক্তি পেতে পারেন। এছাড়াও টিকটিকি কখনো আপনারা তুলসী গাছের ওপর বসে রয়েছে বা মঞ্চের ওপর রয়েছে, তার মানে বুঝবেন ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং এবং কি পরিবারে যারা রয়েছে তারা সুস্থ ও সবল থাকবেন। আর এই ইঙ্গিতগুলি দিয়ে থাকেন। তাই বন্ধুরা, এই বিষয়টি মাথায় রাখবেন। তাই বন্ধুরা, টিকটিকি কখনো তাইরে দেবেন না। টিকটিকি ঘরে থাকা শুভ অত্যন্ত, আর টিকটিকি ঘরে থাকলে মা লক্ষ্মীর আগমন ঘটে। বন্ধুরা, এর পরের সংকেত কি হলো, এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন, এই পবিত্র ভাদ্র মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। আর এই লক্ষ্মী মাসে যদি আপনারা যদি আপনারা স্বপ্নে সকালবেলা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনারা যদি ঝাড়ুর স্বপ্ন দেখেন, তাহলে এটি খুব সৌভাগ্য বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বল্পা রূপ বলা হয় এবং ঝাড়ু দিয়ে আমরা কি করি, ঘরের যাবতীয় নেগেটিভ এনার্জিকে আমরা বাইরে বার করে দিই পরিষ্কারের মাধ্যমে। অপরিষ্কার জিনিসগুলিকে আমরা যখন বাইরে বার করে দিই, তার অর্থ হলো নেগেটিভ জিনিসগুলোকে আমরা বাইরে বার করে দিচ্ছি। এবং এই ঝাড়ুকে ধনতেরাসের দিন ক্রয় করার পরামর্শ দেওয়া হয়, কারণ বন্ধুরা, ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্ক রয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি পবিত্র ভাদ্র মাস চলাকালীন ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে হচ্ছে যে আপনাদের সকল প্রকার খারাপ সময় খুব শীঘ্রই তাড়াতাড়ি জীবন থেকে দূর হবে এবং জীবনে আর্থিক সমস্যাও দূর হবে, বিপদ আপদ থেকেও মুক্তি পাবেন। আপনারা যদি ঝাড়ুর স্বপ্ন দেখেন, এটি কিন্তু সফলতার প্রতীক, আপনারা জীবনে অবশ্যই সফলতা পাবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি এই ভাদ্র মাস চলাকালীন স্বপ্নে যদি কোনো মহিলাকে যদি শৃঙ্গার করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখেন, তাহলে বুঝবেন আপনি স্বয়ং মা লক্ষ্মী আপনাকে দর্শন দিয়েছে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হতে চলেছে আপনার জীবন থেকে। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, যদি এই ভাদ্র মাস চলাকালীন আপনাদের ছাদের ওপর বা গৃহপ্রাঙ্গণের ওপর যদি সাদা পেঁচা হঠাৎ করে প্রবেশ করে যায়, তাহলে এটি খুবই শুভ সংকেত আর সাদা পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। আর এই সাদা পেঁচাকে লক্ষ্মী পেঁচা বলা হয়। দেখবেন গ্রাম বাংলার মধ্যে এই পেঁচাটি বেশিরভাগ দেখা যায়, আর এই পেঁচাকে শহর অঞ্চলে খুব কমই দেখা যায়। এই ভাদ্র মাস চলাকালীন যদি আপনার গৃহপ্রাঙ্গণে সাদা পেঁচা উড়ে এসে বসে, তাহলে বুঝবেন আপনার ভূত ভবিষ্যৎ বদলাতে চলেছে। এছাড়াও এই ভাদ্র মাস চলাকালীন আপনার বাস্তুতে যদি বা আপনার মুখ্য দরজায় যদি কোনো গোমাতা বা গরু এসে প্রতিনিয়ত যদি ডাকতে থাকে, তাহলে বুঝবেন স্বয়ং শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মী আপনার ঘরেতে প্রবেশ করতে চলেছে। তাই কখনো সেই গোমাতাটাকে কখনো তাড়িয়ে দেবে না, তাকে কিছু না কিছু খাওয়াবেন আপনার সামর্থ্য অনুযায়ী। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো, আপনারা যদি এই ভাদ্র মাস চলাকালীন স্বপ্নেতে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে শঙ্খের ধ্বনি আপনি শুনতে পাচ্ছেন বা শঙ্খ কেউ বাজাচ্ছে বা আপনি নিজে শঙ্খ ক্রয় করছেন, আর এরকম যদি স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে আপনি বুঝবেন জীবনে কোনো না কোনো দিক থেকে আপনার সফলতা আসতে চলেছে। আমাদের হিন্দু সনাতন ধর্মে বাঙালি পরিবারের ঘরে প্রত্যেক বাড়িতেই শঙ্খ থাকে এবং কি যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই শঙ্খের ব্যবহার অবশ্যই করা হয়। এই শঙ্খের ধ্বনি অত্যন্ত পবিত্র আর এই জিনিসটিও মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি গৃহে প্রত্যেকদিন শঙ্খ বাজানো হলে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি থাকে না, আর সেই গৃহে মঙ্গল সাধন হয়। আর আপনারা যদি শঙ্খের স্বপ্ন দেখেন এই ভাদ্র মাস চলাকালীন বা শঙ্খের ধ্বনি শুনতে পান, আর এর থেকে একটি অনুমান করতে পারেন যে যে আপনাদের আর্থিক জীবনটা ভালো হবে আর ছোট বড় অনেক সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এছাড়াও আপনারা যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে স্বপ্নের মধ্যে কোনো বাচ্চাকে যদি প্রফুল্লভাবে হাসতে দেখেন, যে কোনো বাচ্চা আপনার বাড়িতে এসে প্রফুল্লভাবে হাসছে, তাহলে বুঝবেন স্বয়ং প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মী আপনাদের ওপর অতি প্রসন্ন হয়েছে এবং আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দারিদ্রতা দূর করতে চলেছে, আপনাদের জীবনে আর্থিক উন্নতি হতেই চলেছে। তাই বন্ধুরা, সুতরাং এই ভাদ্র মাস চলাকালীন আপনারা যদি এরকম কোনো সংকেত পেয়ে থাকেন, তাহলে কিন্তু এই সংকেতগুলির সম্পর্কে নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীর সঙ্গে বা রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন না। এই সংকেতগুলি গোপনে রাখার চেষ্টা করবেন। আর আপনারা যদি শেয়ার করেন, এর ফলাফল কিন্তু আপনারা পাবেন না। বন্ধুরা, এর পরের যে বিষয়টি হলো, আর আপনারা যদি এই ভাদ্র মাস চলাকালীন আপনাদের গৃহে উঠান প্রাঙ্গণে হোক বা বাগানে হোক, সেখানে যদি কোনো পাখির বাসা করে থাকে, আর এই পাখির বাসা ইতিবাচক শক্তিকে আগমন করে, আর যদি ঘরে পাখিরা আসে আর ইতিবাচক শক্তিকে ঘরের মধ্যে আকর্ষিত করে, এবং যে গৃহে নেগেটিভ এনার্জি রয়েছে এবং কি যে গৃহে বাস্তুর মধ্যে কোনো সমস্যা রয়েছে, আর সেই গৃহে দেখবেন কুকুর, বিড়াল বা গোমাতা বা কোনো পাখি এই গৃহে কিন্তু চট করে আসতে চায় না। সেক্ষেত্রে যদি কোনো পাখি এসে আপনাদের গৃহে বাসা বাঁধে, তাহলে এর থেকে কি অনুমান করতেই পারেন, তাহলে আপনাদের গৃহে নেগেটিভ এনার্জি কিন্তু নেই, তাই তারা বাসা বেঁধেছে, এটিকে শুভ সংকেত বলে মানা হয়। বা ধরুন আপনি স্বপ্নে দেখছেন কোনো পাখি বাসা বাঁধছে আপনাদের ঘরে, হয়তো কোথাও দেখছেন, এটাকেও কিন্তু শুভ সংকেত বলে মনে করা হয়। দেখুন বন্ধুরা, এই ভাদ্র মাস চলাকালীন আপনাদের গৃহে যদি কোনো না কোনো পাখির আনাগোনা হয়েই থাকে, তাহলে এটিকে বলা হয় মা লক্ষ্মী স্বয়ং আপনাদের ঘরে এসে উপস্থিত হয়েছে, আর তারই এটা ইঙ্গিত দেয়। আর শাস্ত্র মতে এমনটা বলা হয়, আর বাড়িতে যদি পাখির বাসা তৈরি করে তাহলে আপনার জীবনে সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হয়। এর ফলে বাড়ির মধ্যে থাকা অশুভ শক্তিগুলো আস্তে আস্তে দূরীভূত হয়। যদি আপনার গৃহে পাখিদের আনাগোনা যদি থাকে বা বাসা বাঁধে, এবং কি আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বাড়তে পারে, আর এতে মা লক্ষ্মীরও আগমন ঘটে। তাই বন্ধুরা, কখনো যদি দেখেন পাখির বাসা গৃহের মধ্যে থাকে বা করেছে, তাহলে অবশ্যই তাদেরকে কিছু না কিছু সাহায্য করবেন, কিন্তু ভুলেও সেই পাখির বাসা ভেঙে দেবেন না। আর কিন্তু কারোই কখনোই ঘর ভেঙে দেওয়া উচিত নয়, এতে ঘোর পাপ বলে গণ্য করা হয়। হয়তো আপনি ভাবছেন পাখির বাসা হয়েছে, ঘর দুয়ার নোংরা হবে, যে আমি ভেঙে দিই, এমনটা আপনি করবেন না, এতে ঘোর পাপ লাগে। আর আমরাও যেমন ভগবানের সন্তান, তারাও হলো ভগবানের সন্তান। এছাড়াও আপনি যদি এই ভাদ্র মাস চলাকালীন স্বপ্নের মধ্যে ধরুন মাছ ধরছে বা কাউকে মাছ ধরতে দেখছেন, তাহলে বুঝবেন আপনার অতি শীঘ্র অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনি কোনো না কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি করতে চলেছেন, তাতে লটারির দিক থেকে হোক বা ফটকা ইনকাম হোক। আমাদের বাস্তুশাস্ত্র মতে দেখবেন কিছু কিছু জায়গার মধ্যে এরকম রিবাজ রয়েছে যে নতুন ঘরে গৃহপ্রবেশ করার জন্য জ্যান্ত মাছের দরকার, আর জ্যান্ত মাছ দেখে তবেই গৃহপ্রবেশ করতে হয়। তো সেই হিসেবে আপনি যদি এই স্বপ্ন দেখেন তাহলে আপনি বুঝবেন আপনার অতি শীঘ্র ভবিষ্যৎ পাল্টাতে চলেছে, আপনার দুঃখের দিন দূর হয়ে সুখের দিন আসতে চলেছে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।